ধারাবাহিকভাবে ক্লাসগুলো করতে থাকবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আপনার ইংলিশে ইমপ্রুভমেন্ট হবেই হবে। আসসালামু আলাইকুম। সহজে ইংরেজি রিডিং পড়া শিক্ষার নতুন ক্লাসে আপনাদের স্বাগতম। এর আগে আমরা 2 নাম্বার ক্লাস পর্যন্ত করেছি, আজকে আমাদের হবে 3 নাম্বার ক্লাস। 19 পৃষ্ঠা পর্যন্ত এর আগে ক্লাস হয়েছে। তো আমাদের 20 নাম্বার পৃষ্ঠায় শুধু এই ছবিটি দেওয়া আছে। তো আজকে আমরা পড়ব 21 নাম্বার পৃষ্ঠা থেকে, পৃষ্ঠা নাম্বার 21 থেকে। লোউড স্কুল। চলুন এই বানানটি ভেঙে ভেঙে উচ্চারণ করি। L O low, W double O D wood, Lowood school, Lowood school. তো এই গল্পটির নাম হচ্ছে Lowood school. It was the month of January. J A জা, N U নু, A R Y R E January. সঠিক উচ্চারণ হলো জানুয়ারি। আমরা সাধারণত বাংলাদেশি এবং ইন্ডিয়ানরা জানুয়ারি বলে থাকি। It was the month of January, এটা ছিল জানুয়ারি মাস। I arrived at Lowood school at night. আমি রাতে লোউড স্কুলে পৌঁছিলাম। A servant took me up some stairs and into a big bedroom. B E D bed, R double O M room, bedroom. একজন কাজের লোক কিছু স্টেয়ার্স মানে হচ্ছে সিঁড়ি, কিছু সিঁড়ি বেয়ে আমাকে একটা বড় রুমে নিয়ে গেলেন। There were many beds in the room. There were many beds in the room. সেই রুমে অনেকগুলো কী ছিল? বেড ছিল। রুমে অনেকগুলো বেড ছিল। The girls in the beds were asleep. ওই বেডের মেয়েগুলো ঘুমিয়েছিল। The servant, কাজের লোকটি, took me to an empty, আমাকে নিলেন একটি খালি বেডে বা বিছানায়। তো এমটি বেড মানে হচ্ছে খালি বিছানা। I put on my night clothes. N I G H T night, N I G H T এখানে জিএইচ এর উচ্চারণ নেই, সাইলেন্ট থাকবে। তো N I G H T night হয়, একইভাবে E I G H T eight হয়, L I G H T light হয়, সেরকমই N I G H T night. তারপর আছে C L O T H E S clothes. তো নাইট মানে রাত আর ক্লোথস মানে হচ্ছে পোশাক। তো নাইট ক্লোথস মানে হচ্ছে রাতের পোশাক। And I got into bed. I put on my night clothes, আমি আমার রাতের পোশাক পরে নিলাম। And I got into bed, এবং আমি বিছানায় গেলাম। Soon, S double O N soon, soon মানে এখানে শীঘ্রই বা একটু পরেই। সুন শীঘ্রই বা একটু পরেই। I was asleep too, আমিও ঘুমিয়ে গেলাম। I woke up, আমি জেগে উঠলাম। ভেরি আর্লি, খুবই শীঘ্রই। A loud bell was ringing, একটি জোরালো বেল বাজতেছিল। The bedroom was dark and cold.
তো ওই বিছানার রুমটি ছিল অন্ধকার এবং ঠান্ডা। ডার্ক মানে হচ্ছে অন্ধকার, কোল্ড মানে হচ্ছে ঠান্ডা। I watch, দেখেন এই ওয়াচ বানানে টির উচ্চারণ কিন্তু হবে না, সাইলেন্ট থাকবে। WATCHED, watched, শুধু ওয়াচড হবে, ওয়াচড এরকম বলা যাবে না, টির উচ্চারণ সাইলেন্ট শব্দের শেষে। তো এরকম যদি হয় TCH থাকে তাহলে শুধুমাত্র চর মতো উচ্চারণ হয়, টির উচ্চারণ হয় না। I watched the other girls, আমি দেখলাম অন্য অন্য মেয়েদের, আমি লক্ষ্য করলাম বা দেখলাম। দে ওয়াচড, তারা ধৌত করলো বা মুখ ধুলো, ইন কোল্ড ওয়াটার, ঠান্ডা পানি দিয়ে। অ্যান্ড they dressed quickly, তারা দ্রুত পোশাক পরে নিল। দেয়ার ওয়াজ এ প্লেইন মানে সাদাসিধে, there was a plain brown dress, BROWN brown, there was a plain brown dress, সেখানে ছিল সাদাসিধে বাদামি রঙের পোশাক। নেক্সট টু my bed, আমার বেডের পাশে, আমার বেডের পাশে। And there was a pair of ugly heavy shoes, ugly মানে হচ্ছে কুৎসিত, হেভি মানে ভারী। And there was a pair, সেখানে ছিল এক জোড়া কুৎসিত এবং ভারী শুজ, শুজ মানে জুতা। তো সেখানে এক জোড়া ভারী এবং কুৎসিত জুতা ছিল। I washed quickly, আমি সেগুলো দ্রুত ধৌত করে নিলাম। Then I put on my new clothes, তারপরে আমি আমার নতুন পোশাক পরিধান করলাম। I was very hungry, HUN hung, RGRY gry, hungry. I was very hungry, আমি খুবই ক্ষুধার্ত ছিলাম। I followed, আমি অনুসরণ করলাম, the other girls, অন্য অন্য মেয়েদের, ডাউন the stairs, সিঁড়ির নিচের। We sat down, আমরা বসে পড়লাম, at long tables in a large dining room, একটি বড় ডাইনিং রুমের টেবিলে আমরা দীর্ঘ একটা টেবিলে বসে পড়লাম। Our food was terrible, আমাদের খাবার ছিল জঘন্য। TE টে RRI রি BLE ble, terrible. The food is bad again, খাবারগুলো আবারও খারাপ হলো। One of the girl said, আমাদের মধ্য থেকে একজন মেয়ে বলল। Stand up, a teacher shouted, SHOU shou TED ted shouted. Stand up, উঠে পড়ো। এ টিচার শাউটেড, একজন শিক্ষক চিৎকার করে বলল।
Don't talk, কথা বলো না। Don't talk, কথা বলো না। We stood up, আমরা উঠে দাঁড়ালাম। We did not speak, আমরা কথা বললাম না। We walked into a big school room and we sat down. We walked, আমরা হাঁটলাম বড় স্কুল রুমের মধ্য দিয়ে, অ্যান্ড we sat down, এবং আমরা বসে পড়লাম। There were about 80 girls, সেখানে ছিল প্রায় 80 জন মেয়ে। In the school room, school রুমে। And there were 4 classes, এবং সেখানে ছিল 4টি শ্রেণীকক্ষ। The oldest girls, সবচেয়ে বড় মেয়েটি, were in the fourth class, চতুর্থ শ্রেণীতে পড়তো। I was in the first class, আমি ছিলাম প্রথম শ্রেণীতে। Four teachers came into the room and we began our lessons. Four teachers came, চারজন শিক্ষক আসলো, ইনটু the room, রুমে, অ্যান্ড we began, এবং আমরা শুরু করলাম, আওয়ার লেসন্স, আমাদের পাঠ। The lessons were not interesting, পাঠগুলো কী ছিল না? ইন্টারেস্টিং ছিল না বা মজাদার ছিল না। ফার্স্ট, প্রথমত, we read some pages in a book, আমরা একটি বই থেকে কিছু পেজ পড়লাম বা পৃষ্ঠা পড়লাম। Then our teachers asked us questions, তারপরে আমাদের একজন শিক্ষক আমাদেরকে প্রশ্ন করলেন, অ্যাবাউট those pages, পৃষ্ঠাগুলো সম্পর্কে প্রশ্ন করলেন। আফটার 4 আওয়ার্স, 4 ঘন্টা পর, we went outside, আমরা বাইরে চলে গেলাম। It was very cold, তো তখন ছিল খুবই ঠান্ডা। ভেরি সুন, খুব শীঘ্র, ভেরি সুন, খুব শীঘ্রই, এ বেল র্যাং, একটি বেল বেজে উঠল। লেসন্স স্টার্টেড এগেইন, পাঠ আবারও শুরু হলো, পাঠ আবারও শুরু হলো। 3 weeks passed. One afternoon the head teacher came into the, এক বিকালবেলা, the head teacher came into the, একজন প্রধান শিক্ষক ক্লাসরুমে প্রবেশ করলেন। তো প্রধান শিক্ষক ক্লাসরুমে প্রবেশ করলেন। তো আজকে আমরা পড়লাম হচ্ছে, তো আজকে আমরা পেজ নাম্বার 23 পর্যন্ত পড়লাম। ইনশাল্লাহ নেক্সট ক্লাস থেকে আমরা 24 নাম্বার পৃষ্ঠা পর্যন্ত পড়ব। Thank you so much for watching this video. English Antibiotic চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন।